গুড মর্নিং সবাইকে। আজকে চলে আসলাম সকাল সকাল একটা ভিডিও নিয়ে। দেখতেই পাচ্ছ আমি উপরের ঘরে রিমির ঘরে শুয়েছি। তো হ্যাঁ, আমি নিচে শুয়ে আছি কারণ বেবিগুলোকে রাত্রেবেলা ওরা টয়লেট করে, তো ওদেরকে চেঞ্জ করে দেয় ঠিক বাচ্চাদের মতন। তাই জন্য এত গরম, ওপরে এসি চালানো যায় না, তাই জন্য আমি সানেই শুয়েছিলাম। আর এবার সকাল হয়েছে, এবার ওদেরকে একটুখানি পয় পরিষ্কার করে আমাকে নিচে যেতে হবে। তারপরে তোমাদের কাকু আজকে কলকাতা যাবে, তাই জন্য আমাকে সকাল সকাল রান্নাটাও সারতে হবে। তো চলো এখন দেখি ওরা কী করছে, কারণ আমি প্রত্যেকটা রাতেই উঠে উঠে দেখি কি করে। তো দেখছি ভালোই সবাই মিলে গুজিমুজি হয়ে শুয়ে রয়েছে। ফ্যান চলে তো, আর ওদের তো গরম বলে ওরাও কিছু বোঝে না, ওদের তো শীত করে না, তাই এই যে চাদর দিয়ে ঢেকে রাখি যাতে হাওয়াটা ওদের না লাগে। তো এখন মোটামুটি সবাই সুস্থ আছে, সবাই দৌড়ে বেড়াচ্ছে, হেসে খেলে বেড়াচ্ছে। তো ওদেরও যেরকম বয়স, মানে আজকে 20 দিন বয়স হয়ে গেল দেখতে দেখতে। তো এরকম দিনগুলো কেটেও যাচ্ছে কিভাবে। আর এখন আমি চলে এসেছি নিচে। নিচে আসার পরে নিচে তো দুটো থাকে, তোমরা ভালো করেই জানো, স্যান্ডি আর গোল্ডি। এই দুটোকেও আদর করতে হয়। এই দুটো যেই দেখেছে আমি উপর থেকে নিচে এসেছি, অমনি না দুজনেই শুয়ে পড়েছে আদর খাওয়ার জন্য। আমি সমানে বলছি উঠে বস, উঠে বস, কিন্তু কিছুতেই উঠবে না। ওরা শুয়ে থাকবে, ওদেরকে ওইভাবেই আমাকে আদর করতে হবে। তো যদিও চলো একটু ওদেরকে আদর করে নিই, কারণ আমার আজকে চুটকিগুলোকে খাওয়ানোর কোনো তোড়জোড় নেই, কারণ খাওয়ানোর দায়িত্বটা আজকে মনে হয় সকালবেলায় তোমাদের কাকুই নিয়েছে। দেখতে পাচ্ছ উঠেও গেছে। আর এখন আমি রান্নার কাছে যাব, রান্নাটা করে নেবো, কারণ এরপরে হয়তো বারবার করে আমাকে ছোটোগুলোকে দেখতে যেতে হবে। তারপরে আবার একটা কাজ আছে, সেই কাজটা তোমাদের বলছি চলো। তো চলো, এই যে আমার ছেলেটা কিন্তু আদর কিন্তু কম হয়নি। আমার ছেলেটা কিন্তু যেরকম আমাকে ভালোবাসে সেরকম কিন্তু ভালোবাসার কাঙাল। ও এতগুলো বেবি এসছে বলে যে ওর ভালোবাসা কমে গেছে, না, একদমই না। ভালোবাসাটা সব্বার প্রতি একই আছে। হ্যাঁ, বেবিগুলোকে একটুখানি কম আদর করি, কারণ ওরা তো ছোটো, ওদেরকে বেশি চটকানো যায় না, তাই জন্য ওদেরকে একটুখানি কম আদর করি। যখন ওরা খুব চেঁচায়, খেলা করে, তখন গিয়ে একটু উকিঝুঁকি মারি। তাছাড়া আদর কিন্তু আমি স্যান্ডি গোল্ডিকেই করি। আর গোল্ডি কিন্তু ওপরে যতই ওর বাবা খাওয়াতে যাক, ও কিন্তু যায় না। ও যখন দেখে মা যাচ্ছে তখন কিন্তু ও যায়, কারণ ও জানে মা গেলেই একটু ততু হয়তো বাচ্চাগুলোকে খাওয়াতে দেবে। আর ওরা তো এমনিতে তোলা খায়। আর আমি যদি গোল্ডিকে নিয়ে যাই তবেই গোল্ডি গিয়ে শুতে বলি, তোমরা তো দেখেইছো, শুতে বললে শুয়ে পড়ে, শুয়ে পড়লে টুকটুক করে একটু খাবে, একটু ও শুয়ে থাকবে। তো ও কিন্তু সেই থেকে ভাবছে কখন মা যাবে, কখন মা যাবে, কিন্তু আমি তো যাবো না, আমি তো নিচে রান্না করব। আর যেহেতু আমার একটু আজকে অনেকগুলো কাজ রয়েছে, তাই আমি ভাবলাম যে রান্নাবান্নাটা সেরে নিই। এদিকে যখন চুটকিগুলোকে আজকে খাওয়ানোর ব্যাপার নেই, খাওয়ানোর ব্যাপার নেই বলতে সকালবেলাটা নেই, আমাকে তো দুপুরবেলায় খাওয়াতে হবে, বিকেলে খাওয়াতে হবে। তারপরে আবার আজকে একটু রিমি যেহেতু ঘুরতে যাবে, একটু কেনাকাটির ব্যাপার আছে, একটু বেরোবো। এই যে আমি মাছ বসিয়ে দিয়েছি। কোনো রান্না সেরকম আমি তোড়জোড় করি না এখন, কারণ হয়ে ওঠে না আর কেউ খেতে চায় না। তাই ভাবলাম যে একটু কচু দিয়ে আজকে মাছ করি, মান কচু দিয়ে মাছ। কে কে খেয়েছো? আমার কিন্তু ভীষণ ভালো লাগে, তাই ভাবলাম যে একটু করি, একটু টক ডাল করি। রিমির তো আবার টক ডাল খেতে খুব ভালো লাগে।
যাই হোক, রিমি ঘুরতে যাচ্ছে, তোমরা কিন্তু মনে রেখো, রিমি রিলসের দিকে নজর রেখো, রিমির চ্যানেলের দিকে নজর রেখো, রিমি অনেক অনেক ভিডিও দেবে। আমারও যাওয়ার কথা ছিল কিন্তু আমি যেতে পারলাম না বেবিদের জন্য। আর এই যে দেখছো, এই যে ল্যাকটোজেন ওয়ান খাওয়াচ্ছিলো, ওদের কিন্তু 15 দিন বয়স হয়ে গেছে বলে ওদের কিন্তু খাবার কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এখন কিন্তু চুটকিগুলোর খাবার মিনিটে মিনিটে চেঞ্জ হচ্ছে, কি খাবে। তো কালকে তোমাদের কাকু ডাক্তারের সাথে কথা বলে এই দেখো স্যালাক্স নিয়ে এসছে। 15 দিনের পর থেকে কিন্তু ওদের স্যালাক্স ধরানো হচ্ছে। তোমরা যে বলো না, এই যে অনেকেই বলছে যে বেবি মানে গোল্ডির বেবি দিয়েছে মানে ঘরে টাকা এসছে, দেখো যেরকম টাকাও আসবে সেরকম টাকা কিন্তু খরচা করতে হয়। এদের কিন্তু মিনিটে মিনিটে ডাক্তার, ওষুধ আর খাবার চেঞ্জ হয়েই যাচ্ছে, হয়েই যাচ্ছে। আর তারপরেই দেখছো এই যে টাকা, এই টাকাগুলো যখনই না লোককে দিই না তখনই না কেমন গায়ের মধ্যে কড়কড় করে। কেন বলো তো? একটা সময় ভেবেছিলাম না যে এই টাকাগুলো যাচ্ছে যাক, তবু যদি মেয়ের মানে সবটা ভালো থাকতো। কারণ এই কথাটা বলার কারণ কী বলো তো, আজকে একটা বছর হলো আমি একটা লোন নিয়েছিলাম। লোন নিয়ে কিন্তু মনে পড়ে তোমাদের সেই বার্থডেতে আমি কিন্তু ওয়াশিং মেশিন দিয়েছিলাম, তারপরে ফ্রিজটা নেওয়া হয়েছিল, সেই টাকা কিন্তু আজও আমার শোধ হয়নি। এই যে প্রত্যেক মঙ্গলবার হলেই আমাকে কিন্তু সেই টাকা গুনে গুনে দিতে হয়। আর আজকে কিন্তু একটা বছর হয়ে গেলো। আর যখনই দিতে যাই না তখনই সেই মনের মধ্যে কড়কড় করে যে টাকাগুলো তো দেখো আজকে সত্যি কথা বলতে আমার তো ফ্রিজটা নেওয়ার দরকার ছিল না।